পাহাড়ের গিরিবাসীদের পানীয় জল সংক্রান্ত সমস্যা সমাধানের জন্য সরকারিভাবে কোনো উদ্যোগ নেই। গিরিবাসীদের জলের সমস্যা সেই তিমিরেই রয়ে গেছে। এলাকাবাসীদের অভিযোগ মূলে খবরে প্রকাশ। তেলিয়ামুড়া মহকুমার অন্তর্গত কৃষ্ণপুর বিধানসভা কেন্দ্রের ব্যাপক সংখ্যক জনজাতি এলাকা রয়েছে, যেখানে সাধারণ মানুষ বছরের প্রায় প্রতিটা সময় তীব্র জল কষ্টে ভুগতে থাকে। বলতে বিন্দুমাত্র দ্বিধা নেই, আমরা যতই উন্নত হওয়ার দাবি করি না কেন, এখনও কৃষ্ণপুর বিধানসভার একটা বিরাট সংখ্যক জনজাতি রয়েছে, যারা পানীয় জল থেকে শুরু করে প্রায় প্রতিটা প্রয়োজনে জলের জন্য অপরিশোধিত উৎসের ওপর নির্ভরশীল। এই এলাকাগুলোর মধ্যে নোনাঝরা এডিসি ভিলেজের বিলাইহাম অন্যতম। এই এলাকার গিরিবাসীদের পানীয় জলের সমস্যা নিরসনে কিছু জলের সাপ্লাই পয়েন্ট রয়েছে, কিন্তু তাও না থাকার মতো। কারণ সেগুলো একদিকে যেমন যথেষ্ট নয়, এর পাশাপাশি জলও থাকে না। গাড়ি যুগে কিছু কিছু এলাকায় জল দেওয়ার ব্যবস্থা থাকলেও তা নিয়মিত নয়। ফলে বাধ্য হয়ে কেউ বা ছাড়াই, কেউ বা জমানো জল, আবার কেউ বা পাথর চুয়ানো জলের ওপর নির্ভর করে থাকছেন। ফলে স্বভাবতই বলা চলে, রাজ্য সরকারের কোটি টাকা ব্যয় হলেও কৃষ্ণপুর বিধানসভা এলাকায় তা সঠিকভাবে পৌঁছায়নি। এই প্রতিবেদনের সাথে জড়িয়ে দেওয়া বেশ কিছু ছবি এবং সাধারণ মানুষের বক্তব্য ধরাকে সরা জ্ঞান করা মন্ত্রীর কোনো কান পর্যন্ত পৌঁছবে কিনা সন্দেহ রয়েছে। তবে এই ছবি, এই বক্তব্যগুলো তাদেরকে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেওয়ার জন্য যথেষ্ট। সার্বিকভাবে কৃষ্ণপুর বিধানসভা কেন্দ্রের এই সরকারি জলের উৎস তৈরির ব্যবস্থা অতি দ্রুত করা দরকার। গোটা কৃষ্ণপুর বিধানসভা কেন্দ্রের জনজাতি সাধারণ মানুষ সরকারের প্রায় সব প্রকারের সুযোগ এবং নজরদারি থেকে বঞ্চিত হচ্ছে, তা এলাকায় কান পাতলেই শোনা যায়। এলাকার মানুষ তীব্র জলকষ্টে ভুগছে। যারা দু হাত ভরে ভোট দিয়ে বিকাশ দেববর্মাকে বিধায়ক তথা মন্ত্রী বানিয়েছেন, আজ তাদের কথা ভুলে গেছেন। ফলে এই জায়গায় দাঁড়িয়ে প্রায় প্রতি মুহূর্তে বিকাশ দেববর্মার বিরুদ্ধে সাধারণ মানুষের ক্ষোভ পুঞ্জীভূত হচ্ছে।
Nini bumung?
Pambero Reang.
Nini para?
Belaiham para.
Tamo somosya ni twi ni?
O twi hinkhe twi sob somoi o hinkhe o twi bo, twi supply tongma bo iron gwnang bagwi nungmaya. Oboni bagwi hinkhe twi kisa sob wngo.
কত পরিবার আছে এখানে?
50 poribar.
Supply আছে নি?
Supply to phaio, hai phano iron gwnang nungmaya. Iron se budul budul hai wngo.
তো জল কইতে খায় সবাই?
Oro nungo.